এ লেলা তো ভাল লাগতেছে না, কি রে পাইও না কথাবার্তা কইতাম। এই যে দাদা দেয়া যাবো আয় ন, দাদার লগে একটু কথাবার্তা কইছে। দাদা ভাই বই লেছু?
হ।
কি আর দাদা ভাই ভাইয়া?
ভাল লাগতাছে না ভাই।
হ্যাঁ,
ভাল লাগতাছে না গো, তোমার দাদির কথা মনে।
দাদির কথা মনে হনে?
তোমার দাদির কথা মনে হইলে আমার কিছু ভাল লাগে না।
দাদা খাইছো?
খাইছি।
কি দেখাইছো?
আচ্ছা খাইছি ভাই, মাছের তরকারি।
ও, আর কি, আর কি দাদা?
আর কিছু না।
আচ্ছা দাদা, আইনারা যে সময় টিং টিং এ বয়সটা আছে, এই সময় দাদা আপনারা কি করতেন?
ভাল লাগে না। বাইরে আগের কথা যদি কই তা তুই অনেক এটা পারতি না।
সর্বনাশ,
আমরা যে কাম করে তো এসেছি আগে, এটা অনেক পোলা মানে পারতো না।
পারতো না?
হুম।
কি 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 কাম করতেন দাদা?
আগে আমরা যদি বন্ধ গেছি কাশি লইয়া এক কানিয়ে দা লইছি আল্লাহ।
সর্বনাশ।
আর অনেক মানুষে এক কানিয়ে তো লাগে পাঁচজন।
ও দাদা,
এরপর কষ্ট হইয়া দেখা, বুঝছ?
ও দাদা, ওখানে তো আইনের লুক লাগে বেশি। আইনারা বালা কি ও তো কামই করতো? হ্যাঁ,
কামলা শক্ত আছেন, খুব শক্ত কামলা আছে।
ও ইয়া, আমি যে শুনছি আইনারা যে সময় এই টিং টিং এ বয়সটা আছে, এই সময় বলে আপনারা বলে দেশে চলের ভাত খাইল তাই
বেশিও খাইছে মানুষে, বুঝছ? মানুষে বেশিও খাইছে। আমি খাইতারি না আগের মতো দাদা। আমি যদি খাওয়াত বসি না, 1.5 কেজি 1.75 কেজি চালের ভাত লাগছে,
সর্বনাশ। ইয়ে আচ্ছা দাদা, এই 1.5 কেজি 1.75 কেজি চালের ভাত এটা কইলই তাই
অনেক খাইতারি না। দুই তো
পেট দিস উড়ু মুড়ুতে।
এই নিম্বাজে লইছি।
আচ্ছা দাদা, আর একটা কথা কইতাম, ইয়াও দাদিরে যে সময় বিয়া হইরে আনছিলাম, এই সময় দাদিরে কি কি দিছিলাম, কি দিয়ে আনছিলাম?
তোমার দাদি রে যেটা দিছি এটা দিয়ে তোমার দাদি সন্তুষ্ট। আর অনেক বেড়াইনে বিয়া করলে দেখছি গলারটা দে, কানেরটা দে, নাকেরটা দে, এরপরও বউ আনতে মন পাওয়া যায় না। আর তোমার দাদির আমি কিচ্ছু দিছি না ভাই, বুঝছ? এরপরও সন্তুষ্ট রয়েছে।
আচ্ছা দাদা, আগে বলে এই ফালি দে, এই গুড়া দে বলে বউ আনতো।
পারলেই দে বউ আনছি আমরা।
তখন আমরা যুগের মাঝে তো দাদা এটা নাই কে।
তা নাই গেছে, উঠতে গেছে গা কবে, বহুত আগে উঠতে গেছে গা। ওনে বিয়া হইলে বলে মাইকো, মাইকো ছাড়া বিয়া চলতো না, বুঝছ?
আচ্ছা দাদা, কত মানছে কত মানছে বিয়া শাদি করতেছে, আমার দাদা বিয়া করাইতেন না?
বয়স হয়েছে না দাদা, আর কয়টা দিন যাক দাদা, আর কয়টা দিন যাক, এত পাগলা হইও না দাদা, আর কয়টা দিন ধরো
হ্যাঁ যদি দাদা যদি বিয়া যদি না করেন তাড়াতাড়ি, পরে যদি একটা উস্কিল মুশকিল ঘটনা ঘটতে থাকে।
কিচ্ছু হইতো না দাদা, আছি না দাদা, আছি তো দাদা, আছি, চিন্তা করে না। আর কয়টা দিন ধৈর্য ধরা, আমি দেখবাম, আমি তোমার বিয়া করাইয়া তো যাই, নাতি বোটা দেখতাম।
আচ্ছা দাদা, কয়দিন পরে করাই ভাই?
10টা বছর ধরে না, 10টা বছর ধৈর্য ধরে ভাই।
দাদা 10 বছর যদি ধৈর্য ধরি, আমি তো দাদা আইনের মতো বুঝিয়ে দেব গা।
না এল্লা ইটা কোনা দাদা, ইটা কোনা কে বুঝে বয়স হইলে বালা।
কইতাম না কি এর বাপ দাদা, 10 বছর অপেক্ষা কেমনি করবো?
এমনি হই, এমনি হই, আমরা বেড়াই না, আমরা লগেরা বিয়া করছে 30 বছর, 35 বছর, 40 বছর বয়সে বিয়া করছে।
হ্যাঁ
আর তোমার বয়স কত হয়েছে অনেক কও, তোমার বয়সটা কত দূর হয়েছে? অনয় তুমি কও বিয়া করবা, বিয়া করবা, বউরে খাওয়াই বাকি। হ্যাঁ, তুমি দি সারাদিন খালি ঘুরো।
দাদা, বউ বিয়ে হরাই দেন, বউয়ের দৌড়ার লাগে আটার লুডি খাওয়াইয়া।
তা খাইলে অনেক দিন বউ থাকতো না ভাইয়া, বউ থাকতো না, বউ যাইব গা, যেমে যাইব হেমে দিয়ে আবার বাইরে যাইব গা, সময় লাগতো না।
অনেক কি দাদা আপনি কি কইতেন চান, এই 10 বছর পরে আমার বিয়ে হরাই ভাই? হ্যাঁ তুই 10 বছর আমি কেমনে থাকবো আমি এলেল্লা?
হ্যাঁ, 10 বছর পরে এমনি এমনি থাকবা, এমনি থাকবা, হ্যাঁ এমনি থাকবা।
হ্যাঁ এলেল্লা একটু আগ না একটু না।
না দাদা, বয়স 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 হইলে ভালো, বয়স।
আচ্ছা দাদা, 10 বছরের যে 10 সেকেন্ডও পারো না।
আচ্ছা
আমি আন্ডারে কয়ে গেলাম, আমার আব্বারে কয়ে দিবান, যদি আমার বিয়ে 10 বছরের ভিতরে না করান, 10 বছর পরে কিন্তু আমি বাড়ির কাম কাজ করতাম না।
আচ্ছা দাদা, কইছি তো বিয়া করাইয়াম তো, আমি বিয়া করাইয়া তো এর আগে আমি বিদায় হইতাম না, বুঝছো না?
আচ্ছা দাদা, আচ্ছা
আমি 10টা বছর ধৈর্যটা ধরো, এরপরে আমি কইয়াম দাদা করবা, বুঝছ? পাগলা হইও না, পাগলা হইও না।
আচ্ছা দাদা, আমি যাই গা, অন্য বাদ দেন গা, আমি বাজারও যাই।
আচ্ছা কই যায় বাবাই? আচ্ছা যাও যাও ভাই, যাও যাও।
অন্য যান গা, বাদ দেন গা।
নাতিরা তো বিদায় দিলাম এক কথা কইয়া, মানে আমারও তো ভিতরে কুটকুট কুটকুট করে বিয়া আরেকটা করতাম। মানে যদি মানুষের লগে কইয়ে দিই, মানুষে তো আমারে খারাপ কইব। আচ্ছা যাক ভাই সারি, যদি আন্যরার কাছে ভিডিওটা ভালো লাগে, আমরার এই দাদা নাতিনের অভিনয়টা, তা আমরার ভিডিওটা একটু শেয়ার দিন যে, লাইক দিন যে, একটু কমেন্ট করুন যে। ধন্যবাদ সবাইকে।